WBJEE দিয়েছো কিন্তু তোমার র্যাঙ্ক ভালো আসছে না, হতে পারে তোমার একটা প্রাইভেট কলেজ, কিন্তু তুমি ভাবছো যে প্রাইভেট কলেজে কিভাবে কম টাকায় পড়বে বা বলতে গেলে ফ্রিতে পড়বে। তো চলো আজকের ভিডিওটায় দেখে নেওয়া যাক কিভাবে তোমরা WBJEE দিয়ে একটা প্রাইভেট কলেজে বলতে গেলে একটা ন্যূনতম ফিস দিয়ে পড়তে পারবে। তো hello আইনিটিয়ান্স, welcome to IINEET GURU. আমি তোমাদের ম্যাথামেটিক্স ফ্যাকাল্টি সুনয়নী ম্যাম, আমার সাথে WBJEE জার্নিতে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা গভর্নমেন্ট কলেজ কিংবা প্রাইভেট কলেজে একদম ন্যূনতম খরচায় পড়তে চাইছো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। তো দেখো, TFW এই টার্মটার সঙ্গে যারা WBJEE দাও তারা সকলেই কিন্তু কম বেশি পরিচিত, আর যারা পরিচিত নও তাদেরকে আমি আজকের ভিডিওয় পরিচয় করিয়ে দেবো যে TFW কি। তো হ্যালো আইনিটিয়ান্স, দেখে নেওয়া যাক TFW কি। ভিডিওটা কিন্তু একদম লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে হবে। দেখো, TFW মানে কিন্তু আমরা বলতে পারি যে টিউশন ফি ওয়েভার্স, ঠিক আছে? WBJEE একমাত্র এই স্কিমটা অ্যাভেলেবেল রয়েছে। তো এই স্কিমটা কি দেখো, এই স্কিমটা হচ্ছে যারা ইকোনমিক্যালি পিছিয়ে আছে, মানে যাদের ফ্যামিলির আর্থিক অবস্থা অতটা ভালো নয়, তারা কিন্তু এই TFW ক্যান্ডিডেটের মধ্যে পড়বে এবং তারা এই TFW WBJEE তে অ্যাপ্লাই করতে পারে। এটা কিন্তু বোথ দেখো গভর্নমেন্ট আর প্রাইভেট কলেজের জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে? এরপরে হচ্ছে যে আমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি থাকতে হবে TFW অ্যাপ্লাই করার জন্য WBJEE তে। তো ফার্স্টেই যেটা দেখে নেওয়া যাক, annual family income. Annual family income means তোমার বাবা মা মিলে যে ইনকামটা করে, বা কারোর মা হাউস ওয়াইফ হতে পারে, দেন তোমার বাবাকে এই ইনকামটা এর মধ্যে করতে হবে। দেখো কি বলছে, must be less than two point five lakhs per year. এক বছরে বা বলতে পারো প্রতি বছরে তোমার বাবা কিংবা তোমার পরিবারের ইনকাম হতে হবে আড়াই লাখ টাকার মধ্যে বা আড়াই লাখ টাকার নিচে। ডমিসিয়াল দেখো, অবশ্যই তোমাকে কিন্তু হতে হবে ওয়েস্ট বেঙ্গলের ডমিসিয়াল, না হলে কিন্তু TFW করতে পারবে না। এবার দেখো TFW অপশনটা যেটা খুব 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 ইম্পর্টেন্ট, ফর্ম ফিল আপ করার সময় যখন WBJEE রেজিস্ট্রেশন করেছিলে তখন কিন্তু তোমাদেরকে TFW অপশনটা অবশ্যই চুজ করতে হতো। যারা চুজ করেছো তারাই কেবলমাত্র TFW ক্যান্ডিডেট হিসেবে ফার্দার অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু যারা ফর্ম ফিল আপের সময় TFW কথাটা লেখোনি তারা কিন্তু অ্যাপ্লাই করতে আর পারবে না। সো কিচ্ছু করার নেই, আমি যখন বলেছিলাম আমার কথাটা তখন তোমরা শর্টসে শোনোনি, যারা শুনেছিলে তারা এই ফেসিলিটিটা কিন্তু আজকে পেয়ে যাবে।
এবার এবার দেখো tfw র্যাঙ্ক কি হয়। tfw র্যাঙ্কটা হয় জেনারেলি দেখো জিএমআর র্যাঙ্ক বেসিস, অলমোস্ট তোমার জিএমআর র্যাঙ্ক যা হবে সেটাই কিন্তু তোমার tfw র্যাঙ্ক হবে। ডকুমেন্টস, ডকুমেন্টস কি কি লাগে দেখে নাও। ডকুমেন্টস লাগে হচ্ছে ইনকাম সার্টিফিকেট, ডোমিসিয়াল সার্টিফিকেট, এই সমস্ত। ইনকাম সার্টিফিকেট কি করে বানাবে সেটা আজকের ভিডিও বলবো, আর ডোমিসিয়ালটা তো করা আছে। এরপরেও কারোর যদি কোনো ডাউট থাকে জাস্ট পিন করা কমেন্ট সেকশনে হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে যাও, যে কোনো সময় আমাকে মেসেজ করো, আমি কিন্তু তোমাদের আনসার দিয়ে দেবো। তো দেখে নাও যে তোমাদের যে ফরম্যাটটা ফিল আপ করতে হবে tfw ক্যান্ডিডেটের জন্য, সেই ফরম্যাটটা অ্যাকচুয়ালি কেমন দেখতে। WBJEE প্রোফার্মাতে গিয়ে অ্যাপেন্ডিক্স ফোরে তোমরা ক্লিক করলে প্রোফার্মা ফর ইনকাম সার্টিফিকেট এটা কিন্তু পেয়ে যাবে। দেখো এখানে কি বলছে, certificate that total income from all source of, এখানে তোমার নাম লিখবে, ঠিক আছে, এটাতে নিজের নাম লিখবে, ফিল আপটা কতটা করে নিয়ে যাবে সেটাও বলে দিচ্ছি। এখানে তোমার নাম লিখবে, এখানে তোমার বাবার নাম বা তোমার অভিভাবকের নাম লিখবে, এটা হবে ফাদার্স নেম। তুমি কোথায় থাকছো সেই জায়গাটার অ্যাড্রেসটা এখানে লিখবে, ঠিক আছে, পুলিশ স্টেশন লিখবে, পোস্ট অফিস লিখবে। অবশ্যই তো এটা ওয়েস্ট বেঙ্গলের কোন জেলাতে থাকছো সেটা লিখতে হবে, ঠিক আছে। এবার তোমার বাবার ইনকাম আড়াই লাখ টাকার মধ্যে হতে হবে, কিন্তু কত টাকা সেটা কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। সাপোজ কারোর বাবার ইনকাম যদি ইয়ারলি হয় এক লাখ সত্তর হাজার টাকা, তাহলে কিন্তু এখানে লিখতে হবে তাকে এক লাখ সত্তর হাজার টাকা সংখ্যায়, আর এখানে কিন্তু তাকে কথায় লিখতে হবে, ঠিক আছে। এবার দেখে নেওয়া যাক, তোমাকে এখানে ফোর ইন্টু থ্রি সাইজের রিসেন্ট কালার ফটোগ্রাফ এখানে পেস্ট করে নিয়ে যেতে হবে। এবার রয়েছে দেখো ক্যান্ডিডেট সিগনেচার, ভুলেও সিগনেচারটা কিন্তু করবে না। দেখো কি বলা আছে, candidate must sign here in front of, মানে যে অফিসারের সামনে তোমার এই সার্টিফিকেটটা বানানো হবে তার সামনে গিয়ে কিন্তু তোমাকে সিগনেচার করতে হবে, কোনোভাবে সিগনেচার করে নিয়ে যাবে না। আর এই বাকি পার্টটুকু কিন্তু একদম হাত দেবে না, এটা কিন্তু তোমার করার নয়, এটা তুমি যে অফিসারের কাছে যাচ্ছ তার করে দেওয়ার কথা এবং তিনিই ফিল আপ করবেন, তুমি একদম হাত দেবে না। তো এতটা ক্লিয়ার? তো চলে যাব এর পরের স্লাইডে। দেখো পরের স্লাইডে কি বলছে যে এলিজিবল কার কাছ থেকে তুমি সিগনেচার করালে তোমার tfw সার্টিফিকেটটা একদম পারফেক্ট হবে। তো তোমাদের সুবিধার জন্য আমি এটা করে দিয়েছি, এটা কিন্তু কেউ তোমাদের বলবে না সেভাবে। দেখো বিডিও, বিডিও বলতে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, যারা রুরাল এরিয়াতে থাকো, রুরাল এরিয়া মানে হচ্ছে যারা পঞ্চায়েতে বসবাস করো তাদের জন্য কিন্তু বিডিওতে যেতে হবে। আর এসডিওতে যেতে হবে যারা হচ্ছে কোনো মিউনিসিপ্যালিটি কিংবা কর্পোরেশনে থাকছো, এটা হচ্ছে সাব ডিভিশনাল অফিসার। তো এখানে যাওয়ার আগে তুমি টিএফডব্লিউর ওই সার্টিফিকেটটা বানানোর আগে তোমাকে অবশ্যই কি করতে হবে, তোমার যে কাউন্সিলর রয়েছেন বা পঞ্চায়েত প্রধান রয়েছেন তার কাছ থেকে কিন্তু তোমাকে একটা ইনকাম সার্টিফিকেট বানিয়ে নিতে হবে, তবেই কিন্তু বিডিও বা এসডিও তোমার এতে সিগনেচার করবে।
এছাড়াও দেখো, তোমরা এডিএম বা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিয়ে করাতে পারো, ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিয়ে করাতে পারো, এক্সিকিউটিভ অফিসার যিনি মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনে, এটা কেবলমাত্র মিউনিসিপ্যাল এরিয়ার জন্য, তাকে দিয়ে করাতে পারো, রেভিনিউ অফিসার, ঠিক আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের রেভিনিউ ডিপার্টমেন্টের অফিসারকে দিয়েও তুমি করতে পারো, আর জয়েন্ট বিডিওকে দিয়ে করাতে পারো রুরাল এরিয়া মানে পঞ্চায়েত এরিয়ার জন্য। যদি তোমার বিডিও কোনোভাবে অ্যাবসেন্স থাকেন ওই দিন, তাহলে কিন্তু তুমি জয়েন্ট বিডিওকে দিয়ে করাতেই পারো। তো এতটা সবার কাছে ক্লিয়ার। এবার আমি আসল কথাটা বলবো যে কেন বলেছিলাম ভিডিও স্টার্টিং এ বা থাম্বনেলে কেন বলা ছিল যে প্রায় ফ্রিতে। হ্যাঁ, একদমই কথাটা ঠিক। WBJEE দিয়ে যারা TFW কোটায় কলেজে অ্যাডমিশন নিচ্ছ তাদেরকে কিন্তু টিউশন ফিসটা দিতে হচ্ছে না। কি দিতে হয়? সেমিস্টার ফিস, যেটা বারোশো টাকা করে দিতে হয় জমা প্রতি সেমিস্টারে, সেটা দিতে হবে। আর কেউ যদি হোস্টেল নিয়ে থাকো তাহলে হোস্টেল ফিসটা দিতে হবে। তুমি যদি হেরিটেজ কলেজেও TFW কোটায় অ্যাডমিশন নাও তাহলেও কিন্তু তোমার টিউশন ফিস দিতে হবে না। খুব ভালো করে কথাটা মাথায় রাখো, ঠিক আছে? এই জন্য বারবার বলেছিলাম যে আমার সেই সময় করা ভিডিওগুলো ভালো করে দেখো এবং টিএফডব্লিউটা অবশ্যই ইয়েস করো। এরপরে তোমাদের জন্য আরো TFW রিলেটেড কিছু কথা আমি বলে দিচ্ছি। দেখো, only tuition fees waivers, student still have to pay for hostel, exam, library and other fees. যেটা বলে দিলাম যে টিউশন ফিস দিতে হবে না, hostel fees, exam fees, library এবং আদার্স কলেজে যে ফিসগুলো থাকে সেগুলো দিতে হবে। আর যেটা বলবো, তুমি যদি একবার ফর্ম ফিল আপের সময় TFW তে নো করে দাও তাহলে কিন্তু আর কোনো চেঞ্জ করা পসিবল নয়। তাই বারবার বলা হয়েছিল যে ফর্ম ফিল আপের সময় বি কেয়ারফুল, TFW যারা যারা অ্যাপ্লাই করতে পারবে তারা TFW অ্যাপ্লাই করো। যারা শুনেছিলে তারা ফেসিলিটিটা পাবে, তারা ভালো ভালো প্রাইভেট কলেজেও পড়তে পারবে, অথচ খরচ কিছুই হলো না। এবার দেখো কি বলছে যে T F W seats are available only in certain college and branches. তো এটা তো আমরা সবাই জানি টিএফডব্লিউটা খুব কম পরিমাণ সিট আছে। দেখো ফাইভ পার্সেন্টও সেভাবে কিন্তু আমাদের সিট অ্যাভেলেবেল নেই। এবার TFW করাতে যাচ্ছ, কি কি ডকুমেন্ট লাগবে দেখো। ডকুমেন্টটা লাগবে ইনকাম সার্টিফিকেট, যেটা আমি বললাম ইস্যুড বাই তোমার অথরিটি বলতে যারা পৌরসভাতে থাকো তারা কাউন্সিলর বা পৌরপিতা, আর যারা পঞ্চায়েত এরিয়াতে থাকো তারা পঞ্চায়েত প্রধানকে দিয়ে সাইন করিয়ে নিও। এছাড়াও ডমিসিয়াল সার্টিফিকেট, মানে তুমি যে ওয়েস্ট বেঙ্গলের ডমিসিয়াল স্থায়ী বাসিন্দা সেই সার্টিফিকেট। সার্টিফিকেট বলতে তুমি সেটা নিয়ে যেতে পারো, তোমার বাবার ভোটার কার্ড, আধার কার্ড, তোমার বাবার সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবে এবং সঙ্গে তোমার ডকুমেন্টস নিয়ে যাবে। এছাড়াও TFW আমি যে প্রোফার্মাটা তোমাদের দেখালাম ওই প্রোফার্মাটা অবশ্যই ডাউনলোড করে নিয়ে যাও। WBJEE র্যাঙ্ক কার্ডটা নিতে ভুলো না আর অ্যাডমিট কার্ডটা নিতে ভুলো না। সিট অ্যালটমেন্টের সময় কি হয় দেখো, T F W category যারা সিলেক্ট করেছো, তারা WBJEE কাউন্সিলিং এর সময় আলাদা করে কিন্তু একটা সেপারেট চয়েস ফিল করতে পারো। এবার দেখো কি বলছে, you may got a seat under T F W only if a T F W seat is available in that branches and colleges. বলছে তুমি তখনই টিএফডব্লিউ কোটায় সিট পাবে যদি সেই কলেজটিতে, যে কলেজটি তুমি পছন্দ করছো, সেই কলেজে টিএফডব্লিউ সিট অ্যাভেলেবেল থাকে এবং ব্রাঞ্চটিতে অবশ্যই টিএফডব্লিউ ক্যান্ডিডেট ভর্তি হওয়ার মতো সিট থাকে। আর একটা ফেসিলিটি যেটা পাবে, দেখো বলছে, you can choose to apply only for T F W seats or apply for both T F W and general seat. তুমি কাউন্সিলিং এর সময় শুধু টিএফডব্লিউ সিটও চুজ করতে পারো, আবার জেনারেল সিটও চুজ করতে পারো, একই সঙ্গে টিএফডব্লিউ সিটও চুজ করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। IINEET GURU-কে এভাবেই ভালোবাসা দিতে থাকো, নিত্য নতুন আপডেট এভাবেই আসতে থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।